ভাপা পিঠা তৈরি করে বিক্রি করছে মালেক মামা দীর্ঘ বছর ধরে, যা ইনকাম করছে মাসে লাখ লাখ টাকা। এই টাকা থেকেই গরিবদেরকে সে সহযোগিতা করে, নিজের সংসার চালায়। এই লোক দীর্ঘ বছর ধরে এই পেশায় নিয়োজিত।
হ্যাঁ মামা,
আশেপাশে মাথার মধ্যে গামছা বাঁধা কয় আমার পিঠা, আমার কোনো শাখা নাই, আমি নিজেই মালিক, নিজেই কর্মচারী। হ্যাঁ, আজকে বারো বছর যাবত এই পিঠাটা তৈরি করি, যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারেন পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পাবেন। আমার এই পিঠা এক হিসাব দুই হিসাব প্রশাসনের লোকের আরো বেশি বেশি খায়, কারণ আমার পিঠার মধ্যে কিন্তু রং সাগারের নাই। সব হইল খেজুরা গুড়, নাটোরের খেজুরা গুড়, নোয়াখালীর নারকেল, এইসব জিনিস দিয়া তেরোটা আইটেম দিয়া আমি পিঠাটা তৈরি করি, তিন পদের চাউল দিয়া।
যা হয়েছে মালিক মামার অনেক অভিজ্ঞতা বাড়া হয়েছে।
পঞ্চাশ টাকা দেন না কেন প্যাকেট করে?
পিঠা দেন, টাকা দিছে, পিঠা দেন। এই যে দাঁড়ায় আছে।
বাংলা।
যদি আপনারা আসেন, আল্লাহ যতদিন বাচ্চারা এখানে খাইতে পারবেন। যদি উপরে আমাদের ব্রিজটা ভাঙ গেলে, আমি তো ব্রিজের তলে বসে রয়েছি, এই ব্রিজটা ভাঙ গেলে, ব্রিজটা ভাঙ গেলে আমি যে কোনো একটা সাইড লিয়া নেচে অন্য জায়গায় বমু। আপনারা আসবেন, দাওয়াত রইল। কি খাওয়াবো আর কি খাওয়াবো, না খাইলে বুঝবেনই না। একবার খেলে বারবার ইচ্ছা করে এই মালেক মামার বাবা পিঠা খাইতে। মালেক মামার বাবা পিঠা নকল হতে সাবধান। যদি কোনো ব্যক্তি বানায় খাওয়া হইতে পারেন পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পাবেন।
ঠান্ডা হালকা ঠান্ডা নাই, ঠান্ডা কিলো পিঠা নাই।
মালেক মামার কিন্তু তৃতীয় শাখা নাই। ঢাকা থেকে আসতে হাতের ডাইন মুড়া, ভৈরব থেকে আসতে হাতের বাম মুড়া, নরসিংদী বেলানগর সাউথ বাংলা ব্যাংকের নিচে লোহার ব্রিজের তলে এই মালেক মামার বাপা পিঠাটা আজকে বারো বছর যাবৎ আমরা চারটে ছেলে বিক্রি করি। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আল্লাহ তাল্লাহ যদি বাঁচায় রাখে খাইতে পারবেন।
দিন ভাই আঙ্গরে ও
আমি যদি মরেও জায়গা, আমার ছেলে আছে দুইটা, রনি আছে, আকরাম আছে, বারো বছর যাবত আমার কাছে কাজ করতেছে, এবং স্বামী শাহজাদ ব্যানারের মধ্যে নাম লেখা হয়ে আছে। তারা আপনাদের এই পিঠাটা বানায় খাওয়ানোর চেষ্টা করবে এবং খাওয়াবে। আপনারা আসবেন অবশ্যই। আমার শাখাটা আগামী বছর যে কোনো জায়গার মধ্যে নেচে ব্রিজ হইলে ব্রিজের খাম্বার লগে বেসমু, আপনারা আসবেন, পিঠা খাবেন। টাকার লগে বস্তু নাই, আপনার মনে চাইছে আপনার মনে হচ্ছে আপনার কাছে টাকা নাই, পিঠাটা খাবেন, আমার কাছে বলা লাগবে না, আপনি পিঠা খাইয়ে যাবেন গা। ভাল লাগলে যে সময় মনে চায়, আমার পিঠা এরকম রেকর্ড আছে, পিঠা খাইয়া গেছে গা বিদেশ, বিদেশ থেকে ঘুরাই আমার টাকা দিছে। কারণ আমি মিথ্যা কথা কই না, আমি মিথ্যা কথা কই না,
একটা পার্সেল করে দেন তো।
মনে ছিল না, ওই লোকের হয়তো মনে ছিল না, চলে আসে।
ছিল না। হ্যাঁ,
এই একশো টাকা। হ্যাঁ
মনে করেন আমি মিথ্যা কথা কই না, এমন মানুষের কাছে সুদ খাই না, সত্য কথা বলি।
আইবা এই একটা পিঠা প্যাকেট করে একটা করে দিল, একটা দিল, একটা দে।
মাল কাটাই বেশি কিন্তু লাভ করি কম। ডেলি একশো নারকেল, এই দেখেন নারকেল এগুলি দেখেন, নারকেলটা হচ্ছে, এই দেখেন নারকেলের সাইজ গুলি
এই আমার গরম পিঠাটা দিয়ে দেন ভাই।
প্রতিদিন, এই যে একশো নারকেল, এই যে নারকেলের সাইজ গুলি প্রতিদিন একশো নারকেল খাওয়াই।
এলার ওই পঞ্চাশ টাকা দেন এলারে।
পরে গিয়ে পঞ্চাশ কেজি খেজুরের গুড় লাগে, আরো অনেক বিভিন্ন, দশ কেজি বাদাম লাগে, কাঠবাদাম, মুরব্বা, মলাই ঘি, এই যে বাঘাবাড়ির ঘি, আসলে মিথ্যা কথা না।
না না নাই গেলাম।
এটা হলো গিয়ে দিবে একটা তিনশো করে দাম। প্রতিদিন মনে করেন প্রতি পনেরোটা দশটা লাগে আমার, আমি মানুষকে খাওয়াই। এটা এরকম একটা জিনিস নরসিংদীর জন্য, নরসিংদীর ভাপা পিঠা মালেক মামা, এটা হাজার হাজার লোকের পরিচিত, নকল হতে সাবধান।
খাইবো খাইবো।
যেখানে মাথার মধ্যে লাল গামছা দেখবেন, চারটা পাতিলা দেখবেন, এটি সেই মালেক মামা।